ভিডিওতে তোমাদের বলেছিলাম বাবুকে আজকে দুধ ভাত করে দেবো আর ভাজা পিঠে করে দেবো। এই দেখো, এই যে দুধ ভাত আর এই যে ভাজা পিঠে। আমি বাবুকে একটু খাইয়ে দিই। বাবা খাও। তা আমি ওর এতে দিয়েছিলাম ভাজা পিঠে, বাট এর থেকে একটুখানি দিই ছিঁড়ে। পেছনে দেখতে পাচ্ছ হাতা গুনতি সব। তা আমি আজকে তোমাদের বলেছিলাম যে আমি আজকে শিবের উপোস করেছিলাম। তা আমি এখন উপোস করে বাবাকে জল দিয়ে দিয়েছি, তো ওদের জল বাতাসা সব দিয়েছিলাম। তা আমি এখন এগুলো ভাজতে ভাজতে আমার তো অনেকটা টাইম হয়ে গেল। তা দেখতেই পাচ্ছ পাপাকে। তা আমি খাইয়ে দিয়েছি এতটুকুই, এবারে আমি খাবো। আমার খিদেও পেয়েছে, সকাল থেকে খাইনি তো। তো টাটা, বাই।